বন্ধুরা, তোমরা কি ইনস্ট্যান্ট মাত্র পাঁচ মিনিটেই তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে নিতে চাও? চাও নিজের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাব দূর হয়ে স্কিন একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে ও চকচকে হয়ে উঠুক, আর স্কিনের মধ্যে চলে আসুক একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে ও নিয়ে আসবে ফেসে parlour facial like glow.
Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা ট্যানকে রিমুভ করবে। স্কিনের মধ্যে যদি কালো ভাব চলে আসে কিংবা ধরো স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে গেছে, নিষ্প্রাণ হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনের মধ্যে ট্যান পড়ে গেছে, এই ধরনের প্রবলেম আছে, এগুলোকে দূর করে দেবে। পার্লারে গিয়ে ডিট্যান ফেশিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো আসে না, যেরকম ইনস্ট্যান্ট স্কিনটা লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যায়, চকচকে হয়ে যায়, ঠিক সেরকমই কিন্তু তোমাদের স্কিনটাও আজকের এই রেমেডিটা ইউজ করার পরে স্কিনটা একদম ব্রাইট হয়ে যাবে। স্কিনের মধ্যে দাগ ছোপ থাকলে সেটা হালকা হয়ে যাবে, তোমাদের স্কিনের থেকে ট্যানটা রিমুভ করে দেবে, তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসবে। যদি প্রচুর ট্যান পড়ে যায় তাহলে সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, সারা সপ্তাহ ট্যানটা কিন্তু এটা একদিনে তুলে দেবে। কিংবা ধরো অল্প ট্যান পড়েছে তাহলে তোমরা পনেরো দিন অন্তর কিংবা ধরো এক মাসে মাসে একবার ট্রাই করতে পারো। আমরা দেখবে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ডিট্যান ফেশিয়াল করি যাতে স্কিনের মধ্যে গ্লো আসে, ইনস্ট্যান্ট স্কিনটা ব্রাইট ব্রাইট হয়ে যায়, স্কিনের থেকে পুরোনো জমে থাকা ময়লা ট্যান এগুলো একদম দূর হয়ে যায়। তো আজকে আমি যে রেমেডিটা শেয়ার করবো সেটা কিন্তু ঠিক সেরকমই একটা রেজাল্ট দেবে, ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। আর পার্লারে গিয়ে তো হাজার হাজার টাকা খরচ হয়, তা এখানে জাস্ট দু থেকে তিন টাকা খরচ হবে, that's it. তাহলে চলো দেখে নিই কীভাবে তোমরা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম ব্যবহার করে তোমাদের স্কিনকে ব্লিচ করতে পারো, ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারো, স্কিনকে ডিট্যান করে নিতে পারো। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে, বাচ্চাদের ব্যবহার করো না, বাচ্চারা বাদে সবাই ব্যবহার করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দাও। তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শেয়ার করে দিই।
বন্ধুরা, সবার প্রথমে এর জন্য একটু ক্লেনজিং করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজার। নারকেল তেল আমাদের স্কিনকে ক্লেনজিং করার পাশাপাশি স্কিনকে টাইট, ইয়াং, ব্রাইট করে ও দাগছোপ দূর করতেও সাহায্য করে। এবার দেখো, এর মধ্যে আমি সামান্য একটু জল মিশিয়ে নিলাম, জাস্ট হাফ চামচের মতন জল মিশিয়ে নিলাম। এবার এটাই হাতের মধ্যে গুলে নেবো। দেখো আমি তোমাদের খেয়েই দেখাচ্ছি, জাস্ট ওয়াটার, কোনো রোজ ওয়াটার বা অন্য কিছু না, নর্মাল ওয়াটার যেটা আমরা খাই সেই জলই এখানে নিয়েছি। দেখো এবার এটা আমি হাতের মধ্যে একটু ঘষে একটু ওয়ার্ম আপ করে নিলাম, তাহলে কি খুব সহজে এটা স্কিনের মধ্যে পেনিট্রেট হবে, স্কিনের গভীরে যাবে। এটা দিয়ে এবার স্কিনের মধ্যে হালকা হাতে মাসাজ করছি। এটা তোমাদের স্কিনের ভেতরে যে পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলোও দূর করতে সাহায্য করবে। আর কোকোনাট অয়েল আর ওয়াটারকে যদি তোমরা এইভাবে মাসাজ করো না, এটা তোমাদের চোখের ওপরে যে ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে কিংবা যে ডার্ক সার্কেল হয়ে যায়, চোখের তলে কালি পড়ে, সেগুলোকেও দূর করতে সাহায্য করে। এইভাবে একটু টেনে টেনে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। পার্লারে গেলেও দেখবে আমাদের স্কিনে ফেস মাস্ক অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই স্কিনের মধ্যে কিছুক্ষণ সময় ধরে মাসাজ দেওয়া হয়, যাতে স্কিনের মধ্যে খুব ভালোভাবে গ্লোটা আসে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়। তো এবার দেখো এইভাবে টেনে টেনে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করে নেবে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনকে টাইট করে, লাইটেন ব্রাইটেন করে, বয়সের ছাপ দূর করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। যাদের স্কিনে দেখবে বয়সের ছাপ চলে আসছে কিংবা স্কিন পাতলা হয়ে গেছে, এই ধরনের সমস্যাও কিন্তু এই রেমেডিটা দূর করতে সাহায্য করবে। দেখো পাঁচ থেকে সাত মিনিট স্কিনে এইভাবে মাসাজ দেবে, তারপরে একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। এতে কি হবে, স্কিনের মধ্যে যে এক্সেসিভ অয়েলটা আছে সেটা রিমুভ হয়ে যাবে এবং পোর্সের ভেতরে জমে থাকা ময়লা কিন্তু ভালোভাবে ক্লিন হয়ে যাবে। তো দেখো আমি একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এটা কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করে দেবে, স্কিনকে নারিশ করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। চলো এবার বানিয়ে নিই সেই skin lightening and brightening face মাস্কটা, যেটা ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। এর জন্য আমি এখানে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এরকম টিউবেও পাওয়া যায় কিংবা দশ টাকা দামের এরকম পাউচেও পাওয়া যায়, যেটা খুশি তোমরা নিতে পারো। প্রথম ট্রাই করতে চাইলে আমি বলবো দশ টাকা দামের এই পাউচ কিনে তোমরা ট্রাই করতে পারো। এবার দেখো এখানে আমি এক চামচ মতো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ময়লাকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, আর স্কিনের যে দাগ ছোপ আছে সেগুলোকেও কিন্তু হালকা করতে সাহায্য করে। তো এবার দেখো আমি এখানে এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়েছি, আর সেটাকে একটু বিট করে নিচ্ছি, সেটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি এখানে দিচ্ছি লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যে কালো ভাব থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করে। এবারে এই দুটো জিনিসকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। লেবু এখানে একটা ন্যাচারাল অ্যাক্টিভেটরের মতো কাজ করে। ব্লিচের মধ্যে আমরা যখন অ্যাক্টিভেটর দিই না, সেটা দেখবে অ্যাক্টিভ হয়ে যায়, ঠিক সেরকমই এখানে লেবু একটা ন্যাচারাল অ্যাক্টিভেটরের মতো কাজ করে। যখনই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের মধ্যে তোমরা লেবুর রস দেবে, তখন দেখবে এই ধরনের একটু ছানা কেটে যাবে। তবে ঘাবড়াবার কোনো দরকার নেই, কিছুক্ষণ পরে যখন আমরা এটাকে আবার ভালোভাবে মিক্স করে নেবো, একটা দেখবে স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। দুধের মধ্যে লেবু দিলে যেরকম ছানা কেটে দেয় না, ঠিক সেই ধরনেরই কিন্তু একটু ছানা কাটা মতো হয়ে যাবে। ভালোভাবে মিক্স করবে, তাহলে দেখবে আবার একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। এইবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, স্পেশালি চেষ্টা করবে হোয়াইট কালার যে শ্যাম্পুগুলো হয় সেগুলো নেয়ার জন্য। যেমন ধরো ডাভ শ্যাম্পু, এই ধরনের অনেক হোয়াইট কালার শ্যাম্পু পাওয়া যায়, সেটা নেওয়ার চেষ্টা করবে। এবার দেখো আমি এখানে শ্যাম্পুটা ভালো করে মিক্স করে দিচ্ছি। শ্যাম্পু কি করে আমাদের স্কিনের থেকে অতিরিক্ত তেল তেলে ভাব রিমুভ করতে সাহায্য করে। আমাদের স্কিনের মধ্যে যে পুরনো জমে থাকা ময়লা থাকে, যে কালো ভাব থাকে, পোর্সের মধ্যে যে ময়লা থাকে সেগুলোকেও রিমুভ করতে সাহায্য করে। আমি এখানে শ্যাম্পু ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু ফেস ওয়াশও এখানে ব্যবহার করতে পারো। যে যে ফেস ওয়াশটা ইউজ করো সে কিন্তু এখানে ফেস ওয়াশটা দিতে পারো। ভালো করে মিশিয়ে নেবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাবো, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। এটা তোমাদের হাতে, পায়ে, গলা, কুনুই, ঘাড়ের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ডার্ক প্যাচকেও রিমুভ করতে সাহায্য করবে আর ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ সেই ছানা কাটা ভাবটা কিন্তু আর একদমই নেই, একদম একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেছে। ঠিক মার্কেটে ব্লিচ যেরকম হয় না ঠিক সেরকমই। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। এইবার দেখো এটাকে আমরা অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে ব্যবহার করব। একটা ব্রাশের সাহায্যে আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা ব্রাশের সাহায্যে কিংবা হাতের সাহায্যেও কিন্তু ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। আমি এটা ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। দেখবে অনেকেরই কুনুই, হাত, পা, গলা, ঘাড় এই সমস্ত জায়গায় ময়লার একটা কালো প্যাচ পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, সেগুলোকেও কিন্তু এটা রিমুভ করতে সাহায্য করবে। আবার দেখবে অনেক সময় আমাদের হঠাৎ কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টি চলে আসে, পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় থাকে না, কিংবা বাড়িতে ধরো ব্লিচ নেই, সেই ক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করার জন্য, স্কিনের থেকে ট্যান দাগছোপ দূর করার জন্য তোমরা এই রেমেডিটা ট্রাই করতে পারো। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসবে, ট্যান, পুরনো জমে থাকা ময়লা, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ডেড স্কিন সেলের লেয়ারকে একদম রিমুভ করে দেবে। তো দেখো ভালোভাবে আমি ফুল ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এবার এটা আমি আমার স্কিনের মধ্যে জাস্ট পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে কেউ যদি তোমরা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে চাও তাহলে সেক্ষেত্রে আমি বলবো এটা দশ থেকে পনেরো মিনিট ব্যবহার করতে, তার বেশি কিন্তু না রাখতে। হাতে পায়ে রাখলে জাস্ট দশ থেকে পনেরো মিনিট, আর যদি ফেসে অ্যাপ্লাই করো তাহলে জাস্ট পাঁচ মিনিট, তার বেশি কিন্তু একদমই নয়। দেখো পাঁচ মিনিট রাখার পর এইভাবে হাত দিয়ে স্কিনের মধ্যে একটুখানি স্ক্রাব করে নেবে। এটা তোমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করবে, ট্যানকে রিমুভ করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে। আবার দেখবে অনেকের nose area, forehead, chin area এইসব জায়গায় ব্ল্যাক হেড, হোয়াইট হেডসের প্রবলেম থাকে, সেগুলোও কিন্তু এটা স্কিন থেকে দূর করবে আর স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। তো দেখো তিন জাস্ট দু থেকে তিন মিনিট এইভাবে একটু স্ক্রাব করে করে মাসাজ দেওয়ার পরে কি করবো, একটা ভিজে টাওয়াল দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। দেখো নিয়ে নিয়েছি একটা ভিজে টাওয়াল, আর এটা দিয়ে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট কতটা ব্রাইটনেস চলে এসেছে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো এসেছে। আর এই ধরনের গ্লো আনার জন্যই কিন্তু আগে নারকেল তেলটা অবশ্যই স্কিনের মধ্যে ভালো করে মাসাজ করতে হবে। আর আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট হয়ে যাচ্ছে। এইবার ফুল এই যে ফেস মাস্কটা আছে এটা আমি এইভাবে রুমালের সাহায্যে রিমুভ করে দেবো। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। ঠান্ডা জলের প্রয়োজন নেই, গরম জলের প্রয়োজন নেই, জাস্ট রুম টেম্পারেচারে যে জলটা আসে সেটা দিয়ে ফেসটাকে একদম ভালো করে ক্লিন করে নেবে। এইবার দেখো জল দিয়ে ধুয়ে দিয়ে আসছি, আর স্কিনটা দেখতে পাচ্ছ কতটা ক্লিন ক্লিয়ার ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনকে instant one two two shade bright করে দেবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, আর স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে। ডার্ক প্যাচ, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। এইবার স্কিনকে একটু ময়শ্চারাইজ করে নেবো। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি aloe vera gel as a moisturiser. তোমরা অন্য কোনো moisturiser, serum, cream, night cream যেটা তোমাদের স্যুট করে ব্যবহার করতে পারো। আর আমি পার্সোনালি অ্যালোভেরা জেলটাকে অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করতে ভীষণ ভালোবাসি। স্পেশালি এই গরমকালে না এটা সান বার্নকে হিল করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করে, ময়শ্চারাইজ করে, অ্যাকনে, র্যাশ এই ধরনের প্রবলেম থাকলেও কিন্তু স্কিনের থেকে দূর করতে সাহায্য করে, স্কিনকে ডিপলি হাইড্রেট রাখে আর স্কিনকে নারিশ ও ময়শ্চারাইজ রাখে। তো দেখো that's it, ভালোভাবে এটা আমি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। ওভারনাইট এইভাবেই এটা স্কিনের মধ্যে রেখে দেবো। অ্যালোভেরা জেলটা সকালবেলা নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে জাস্ট ক্লিন করে নেবে। জাস্ট এইটুকু করে দেখো, দেখবে তোমাদের স্কিনটা আগে থেকে কতটা লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যাবে। ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে কি একটা গ্লো চলে আসবে। আর এটা কিন্তু রোজ ব্যবহার করবে না, একদমই না, কারণ আমরা পার্লারে গিয়ে রোজ কিন্তু ডিট্যান করাই না, রোজ এটা একদমই ব্যবহার করা যায় পাবে না। পনেরো দিন অন্তর একদিন, আর প্রচন্ড ট্যান পড়ে গেলে সপ্তাহে একদিন, তার বেশি কিন্তু একদমই নয়।
তো কত সহজে খুব অল্প খরচে বাড়িতেই তোমরা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাব দূর করে ত্বকে একদম ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।